কি গো খেঁচাদা, অত তাড়াতাড়ি আসরে চলে আসছো?
আর কইস না, শালা ঘরে মশার উৎপাতের রোয়াজ আটেনি। ঠিক বিকাল চারটিয়া হইলেই মশা একবারে মৌ পোকার মতো গায়ে গোটা জড়িয়ে এলো আর কি। ওই জন্য তো ফাঁকায় পালিয়ে আসছি, কিন্তু এঠিও দেখছি মশা প্রচুর। আরে তোর এটা আবার কি ফ্যাশন? হ্যাঁ
মশার উৎপাত যেমন বাড়ছে, রোয়া যাডেনি। মশার কয়েল ধূপ কিয়া কিয়া ভিখারি হয়ে গেলি। ফাঁকা জায়গায় যে পলিথিন বাঁধি লিছি আর কি, কত কামড়াইবু কামড়া।
না খারাপ ভাল লাগেনি তোকে, ভাল লাগছে। বাজারে গেলে না অন্যান্য জিনিস কিনা বাদ দেয়া আগু মশার ধূপ কিনতে হয়। তুই ভাবতে পারছু, সপ্তাহে আমার পাঁচশো টাকার মশার ধূপ লাগে। মানে মশার উপদ্রব এমন বাড়ছে।
মশা মারা ধূপ বা কয়েলে মশা মরে ডেনি, মাথা ঘুরে পড়ি যাটে, গন্ধ কমিলে আবার উঠে গির ছুটিয়া হয়ে যাবে।
ওই দাঁড়া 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 দাঁড়া, চুপ করে দাঁড়িয়ে বসে রো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও বাবা, আহ খেঁচাদা, আমি তোমাকে অত ভালোবাসি, তুমি আমাকে বিনা দোষে চড় মারলো।
আরে আমি তোকে মারিনি, আমি তো মশাটা বসে দিল তাকে মারছি। আরে ওই সাদা মশাটা চাও তো, ওগুলা কিরকম রক্ত চুষে খায় অক্ষুনি তোর, মানে একবারে সিরিঞ্জ দিয়া পাঁচশো গ্রাম রক্ত টানিয়ে তো শরীর নিয়ে। ও বাবা রে, আরে মশা রে, উপদ্রব রোয়া যাটনি। ও শিবু, আরে সে কালকে কালকে সে ডিমের খোলা থাইলো কাইরা
হ্যাঁ, এই তো অরুণকে ঢুকা আছে যে অরুণ, ওই তো ওই তো দেড় দাঁড়া, এই যে লাও, এই যে লাও।
কাই।
হ্যাঁ ধরিছে ধরিছে ধরিছে।
ও কি রে,
ও গেছে দা, হ্যাঁ এবার ঘুরিয়া দেখো, ঘুরিয়া দেখো।
এ বাবা, এ কি রে বুধা?
হ্যাঁ, কি গো খেঁচড়া, তুমি সব মানে ধোঁয়া ধরি ফেলাটা কেন এরকম?
হ্যাঁ আর অতবানু দেখা দে, শালা খরাবানু মশা কামড়ি একবারে ফাটি দেটে, একবারে ফুলি করে দেটে একবারে গোটা গা। অতবানু দেখাটে এটি বুঝা যাটেনি। ও ও বাবা, দাঁড়া দাঁড়া, তোকে ভালো করে দেখি, দাঁড়া।
শিবু, তার বর্ষা নেই, বর্ষাতে পরে আসছে সে। শীত নেই, সে গ্লাভস পরছে, বুট পরছে, মানুষ তো নাকি কত।
পড়ছি বলে একটু আরামে আছি জানো তো। একটু যদি মশা ফাঁকা পায় না, গোটা গা কামড়ি করে একদম আলু করে দেয়, আলু। গোটা গাটা চুলকি চুলকি ফুলিয়া যায় রে।
ও না না, ভালো পদ্ধতি লিচু বা, কিন্তু ওই তোকে গরম লাগেনি?
আমার ফিগারটা তো যাও, আমি কঙ্কাল কমিটির সদস্য, এটা পড়লে বরং আরো আরাম লাগে, আরো নিজেকে মোটা মোটা মনে হয়, মোটা মোটা।
তুই কি সারাদিন পড়ি আরো?
হ্যাঁ, শুধু গা ধোয়া আর হাগার সময় খুলি। একটা ম্যালেরিয়া মশা যদি কামড়ায় না, একবারে পটল তুলি দিবে।
মশাকে আমার প্রচুর ভয়। ও শালা রে, এ বাবা রে, এ বাবা, এ বাবা রে, শালা মশাও মানে চিনি রে। ও বাবা রে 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 রে, ও কে যাহাতে কত
রূপসা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি রে রুষা, কাই গেলু?
আই তো মশা মারা ধূপ আনতে দিলি তো,
শীত আইসে নি, তুই সোয়েটার টুপি পরছু কিনি রে?
মশা কামড়িবেনি বলে
আরে তাহলে তো তোর মশার ধূপ লাগবে নি, তুই তাহলে লিয়ে যাও টুকি।
কি করতে লাগবে নি? হাগা ঘরে সব সময় স্টক রাখতে হয়। হাঁটতে বুঝলেই মশা পন্দে কামড়ি করে পন্থ ফুলি দিয়ে লাল করে দেয় গোটাটা, শান্তিতে হাগা যায়নি।
আরে শালা মশার ভাগ দিনের পর দিন বাড়িয়া চলছে, কাইনু যে সৃষ্টি হয় কইতে পারবো নি বাবা।
হ্যাঁ, তুমি যাওনি? ঘরের চারপাশে জমে থাকা জল থেকেই তো মশার উৎপত্তি হয়। হাঁড়ি, কলসি, ডাবের খোলা জমে থাকা জলেই তো মশা ডিম পাড়ে। সেই ডিম থেকে আবার নতুন মশার সৃষ্টি হয়। সেই ডিম ফুটিয়া বিভিন্ন জাতের মশার সৃষ্টি হয়। মশা ম্যালেরিয়া, ডেঙ্গু আরো বিভিন্ন রকম রোগ ছড়ায়, মানুষের মৃত্যুও হয়।
ওসব ফাউ কথা কইস না তো।
সামান্য একটা মশা কামড়ালে মানুষ মরে যায়। তুই কিচ্ছু যাওনি।
আমার কথা বিশ্বাস করো নি তো? মিলনদার দাদু তিন দিন হাসপাতালে ভর্তি থইল, ডেঙ্গু জ্বর হইছিল। একমাত্র মশা কামড়িলেই তো ডেঙ্গু জ্বর হয়। আজকে দুপুরবেলা মারা যায়।
কি কৌরে? আরে মশাকে আমার বড় ভয় রে বাবা। হ্যাঁ যাচ্ছি আর কি।
দূর, তুই সঠিক যাওনি।
ওই তো মিলনদা এসে জিজ্ঞেস করো, সত্যি কথা কয়া দিবে। তাহলে আমি এখন যাই।
আচ্ছা আচ্ছা।
কি রে মিলন, তোর মুখ হাত শুকলা কেনি রে? কি হয়েছে রে?
আর খাঁচাদা কনি, আজকে দুপুরে দাদু মরিছে।
হ্যাঁ, কি গো কি করে মরল?
প্রত্যেক দিন দাদু মশারি টাঙিয়ে শুইতো, কদিন আগু মশারি টাঙিয়ে ভুলিছে, বুড়া তো দিব্যি ঘুমিয়ে আছে আর মশা কামড়িছে। তারপরে সে কয়েকদিন জ্বর হয়েছিল, জ্বর তো মোটে কমেনি, বাধ্য হয়ে হাসপাতালে ভর্তি করা হলো। ডাক্তার গেল ডেঙ্গু জ্বর হয়েছে, আর হইলানি আর কি। আজকে দুপুরেই যে মরিছে আর কি। খাঁচাদা তোমাকে ডাকতে আসলে তোমার তাহলে আইসো, ঘটনু কুরল টুরলে আইসো, দাহ করতে যেতে হবে। আমি আবার যাই পাশের পাড়া তাকে ডেকে লিছি, তোমার তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ।
আচ্ছা দা, তাহলে চলো আর কি, যাই তিন লোক।
হ্যাঁ। এ বাবা, আরে মশাকে আমার প্রচুর ভয়।
আচ্ছা।
আরে শ্মশানে প্রচুর মশা আছে, আমি যাবনি বাবা, আমি ঘর পালিলি যাইয়া কেরা সেই মশার ভিতরে ঢুকিয়ে নিতে হবে, একবারে বাড়া যাবে নি বাবা, প্রচুর মশা রে।
No, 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 no.
এ বাবা, এ বাবা।
আমাদের ফাঁকা মাঠে এক্ষুনি আবৃত্তি প্রতিযোগিতা শুরু হবে। জাজ হিসাবে উপস্থিত আছেন বিখ্যাত বিশিষ্ট আবৃত্তিকার লৌহ পদকপ্রাপ্ত মাননীয় মিলন দিন্দা মহাশয়।
বাপরে, কি গন্ধ রে! কাই গো, রান্না হয়েছে, গা ধুবো, বাড়াও আর কি।
হ্যাঁ শুন, গা ধুতে পারা যাবে নি, ওটি খাবার লিয়ায় ওটি খেলবো।
আচ্ছা তোমার কি হয়েছে কও তো? সারাদিন রাত শুধু মশারির ভিতরে ঢুকিয়ে আছো মশার ভয়ে। আমানেও তো সব বাইরে আছি, কাজকর্ম বাদ দিয়া শুধু কি মশারির ভিতরে ঢুকিয়ে রইলে চলবে? সংসার চলবে কাইনু? বাড়াও আগে, আগে বাড়ি আইসো, গা ধুয়াইছো।
শুন, মশাকে আমার খুব ভয়, তুই যাওনি, মশার কামড়ে না মিলনের দাদু পটল তুলে লিছি, একেবারে বাড়া যাবে নি।
উফ কি গন্ধ! তাও বলে মশারির ভিতরে সারাদিন ঢুকিয়ে রইব? গা হাত পা ধুবনি, খাটের উপরে বসিয়া বসিয়া গাড়ুয়ে পেচ্ছাপ করব আর প্যানে হাঁকবো, আর আমাকে সব পরিষ্কার করতে হবে, আমি পারবো নি।
এরকম কইতে নাই মামনি, জানো স্বামীর সেবায় স্ত্রীর পুণ্য হয়।
দরকার নেই আমার পুণ্যের। বাবু তুমি বুড়া হয়েছ, অথর্ব হয়েছ, তাহলে একটা কথা থাইল, তুমি যদি মশারি নু নাই বাড়িব, আমিও এটি খাবার বয়াল আসতে পারবো না। বাবা গন্ধে রোয়া যায়নি।
ও দেখ, আমি নাই খাইতে পাই মরিয়ালে তোর কি ভালো হবে? দেখ, আমি মরিয়ালে কিন্তু আমার মৃত্যুর জন্য তুই দায়ী হবু, এটা আমি কাগজ কলমে লিখে চলে চলে যাবো। হ্যাঁ, আর খাবার লিয়ে আয়।
দেখো, তুমি গা হাত পা ধুইয়া যদি পরিষ্কার হয়ে আইসো তাহলে আমি তোমাকে খাইতে দেবো। বাবা, গন্ধে আছে কিরকম কি বাবা, আমি আইসি গা হাত দিহ।
মাথা খারাপ, বাইরে বাড়া যায়? বাইরে বেরালে যদি একটা মশা ইঞ্জেকশন ফুরিয়ে দেয় তো তাহলে একবারে বলো হরি হরি বল, বলো হরি হরি বল হয়ে যাবে একবারে। ও বাবা রে, পেচ্ছাপ পাইছি। বাবারে, গাড়ুটা খাই রে। হ্যাঁ পাইছি পাইছি, জোর পেচ্ছাপ পাইছে রে। বাবারে, ও বাবা, আরে ও কি শান্তি রে। আ ও আরে আহ তোমার হাসটো। আমার মাত্র গোটে বউ, তাকে বিধবা করবনি বলিয়া তো আমি এত কিছু করেছি, কিন্তু আমার বউ বুঝেছিনি, দেখছো?
বুধা, বেশ কদিন হইল খেঁচাদার এদিকে আইসেনি, কেনি গো তো?
আমিও সেটা ভাবি যাও তো, লোকটা প্রতিদিন বিকাবা আইসা আমার সাথে আড্ডা মারতো, ওকে তার কি যে হয়েছে কোনো খোঁজ খবর পাওয়া যায়নি।
চল তার ঘরকে যাওয়া চল।
চ তো আয়। কি গো বৌদি, খেঁচা দেখাই?
আরে তোমার কে গো তো, আমি কি চিনতে পারি?
হায়, তুমি আমানকে চিনতে পারো নি?
আবার আমানে গো
ও বুদ্ধা ভাই, ও শিবু ভাই, হ্যাঁ কি হচ্ছে তোমার? হ্যাঁ
আর কনি।
হ্যাঁ।
মশার যে উৎপাত তো সব জায়গায় গাল করে রাখতে হচ্ছে।
হ্যাঁ, খুব অত্যাচার মশা।
ও বাবা, তোমানেও শুধু মশার ভয়ে ওগা পড়ছ?
হ্যাঁ।
খেঁচা দাগাই খেঁচা দাগাই।
আরে কি হয়েছে জানো তো, এই সাত দিন হলো তোমার দাদা মশারি টাঙ্গি মশার ভয়ে এরকম ভিতরে ঢুকে আছে।
হুম,
সেও সুধা বাড়াইনি ওরকম।
কি কও গো?
হ্যাঁ গো, সৌটি খাটে হাগেটে মুতেটে সাত দিন হলো গা ধুয়ে।
এ মা, কি
কি কও গো?
যো গেঞ্জি আর প্যান্ট পরিয়া মশারির ভিতরে ঢুকছে, সাত দিন বাড়ায়নি, গাও ধুয়েনি, গন্ধে রোয়া যায়নি।
তার রুম গা হাত পা কটারা গন্ধে রোয়া যাটেনি, তবুও সে বাড়িবেনি। মিলনে দাদুর মতন মশার কামড়ে যদি মরিয়া যায়, এই তার ভয়। তোমানে একটু বাইরে বাড়কি লিয়া যা, গা ধোয়ার ব্যবস্থা করিয়া দাও তো ভাই।
আমানে অক্ষণি ওর ব্যবস্থা করে দি, তোমাকে কোনো চিন্তা করতে হবে না। ওই আয় তো।
চল।
উম কি গন্ধ।
এ
খেঁচাদা কে গো তো? ও খেঁচাদা,
দাদা,
ও খেঁচাদা, কাই?
আরে এই তো
হায়, তুমি সে মশারির ভিতরে এরকম শুয়ে আছো?
কি রে, আয় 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 আয়, বস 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 বস।
তুমি সে ওরকম সেন্টের মধ্যে আছো কি করে?
আচ্ছা খেঁচা দা, তুমি যে মশারির ভিতরে ঢুকিছ আর বাড়াওনি কেন?
হ্যাঁ, শালা একটা মশা কামড়িলে একেবারে বলো হরি হরি বল ডাকি দিবি। তাহলে আমার সংসারটা কি তুই দেখবো আমি মরিয়ালে? হ্যাঁ
খেঁচাদা, কথা আছে, একটা ভালো কথা আছে।
হ্যাঁ,
তুমি মশারি নু বাড়াও তো।
ক ক ক ক ক
আরে মশারি নু বাড়াও, নাইলে কইব কিরকম?
ক কি কইবি ক?
কইটি যে অনেকদিন তো তুমি আমার সাথে সেটি আড্ডা মারতে যাওনি,
হুম, না মশার জন্য ভাই, মশা প্রচুর মশা।
একটা সাড়ে সাতশো লিসা সেটা রাখে আসছি আজকে।
হ্যাঁ কি করি?
আরে শোনো কথাটা শোনো, আর হচ্ছে কষা মাংস করে রেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, কষা মাংস শিবু
হ্যাঁ
সব আছে, সব আছে, তুমি চলো।
কি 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 বয়লা বয়লার না দেশি?
দেশি দেশি।
হ্যাঁ দেশি।
দেশি, পিওর দেশি। হ্যাঁ, আর তোমাকে জন্য তো ডাকতে আসি আমাকে।
আমার কি একলা খাইলে দিতে পারবা? কো
কিন্তু দেখ এই মশার ভয়ে বাড়িতে চাইছেন রে, প্রচুর মশা। মশা
আমানে আছে কি করতে, তোমাকে তো প্রোটেকশন দিয়ে নেবো আমানে।
কোনো চিন্তা করা নেই।
তুমি শুধু বাড়ি পড়ো, রেডি হো, বাড়ি পড়ো, অসুবিধা
আমার
তুমি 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 বাড়ি পড়ো, তুমি বাড়ি পড়ো।
একটা মশা কামড়িয়ে দিয়ে দিলে কি হবে জানো তো?
আগো কোনো কামড়াবে নি, তুমি বাড়ি পড়ো, আমানে আছি।
কিচ্ছু কামড়িবে নি, তুমি বাড়ি পড়ো, আমানে তো আছি,
মানে আমার গায়ে মশা লাগবে না তো?
না না,
একটা মশা ঢুকবে নি।
হ্যাঁ কি করিস?
বাড়ি পড়ো, বাড়ি পড়ো।
হ্যাঁ বাড়ি পড়ো।
হ্যাঁ ও রান্না হয়েছে, রান্না হয়েছে।
হ্যাঁ বানো
রান্না হ্যাঁ গরম গা, ঠান্ডা হ্যাঁ
হ্যাঁ তাহলে চ চ।
বাড়ি পড়ো, বাড়ি পড়ো। হ্যাঁ চলো বাড়ি পড়ো।
সাড়ে সাতশো।
হ্যাঁ
আইসো।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবো।
হ্যাঁ।
এই তুলবো নি, মশা ঢুকাবে। এই সাবধান, এই উঠে নি জানো, মশা ঢুকাবে, মশা ঢুকাবে। চল চল চল, শুয়ে রাখ, শুয়ে রাখ, ভালো করে ঢাকি রাখ।
আবার কি?
চল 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 রে, চল রে। কি ছাড়িয়ে দিল কেন?
দাঁড়া তো তুমি হাত কখন করতেছি।
ছাড়িয়ে দিল কেন? হায় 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 হায়, কি রে? আরে ওই, আরে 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 মশা ঢুকে পড়ি, আরে মশা ঢুকে পড়ি, আরে আরে ও
আরে ছাড়ো, এটি মশা নেই, এটি মশা নেই, ছাড়ো তুমি হাত কখন করতেছি, দাঁড়ো।
কি মশা নেই? আরে মশা আছে তো, কামড়ি দে রে। আরে মশা কামড়ে আরে মশা ঢুকা, আরে ঢুকা, আরে ঢুকা, আরে ঢুকা, মশা রে ঢুকা, আরে ঢুকা, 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 আরে মশা রে, মশা রে, মশা।
আরে ছাড়ো তুমি, আরে মশা নেই, ছাড়ো তুমি, মশা নেই, ছাড়ো মশা নেই, তুমি ছাড়ো। আবার সাত আট দিন গা ধুয়েনি, গা ধুয়েনি, গাই
গা জন্য মানে ইয়ে গন্ধ বাড়ায় রোয়া জন্য সেদিকে।
আবার গা ধুয়ে।
তোরা আমার সাথে এরকম বেইমানি করলু কেন কথা? মশাটা কামড়ি দিলে আমি মরিয়ালে আমার সংসার কি তোনে দেখবো? সাড়ে সাতশো খাওয়াটা সব জল করে দিল।
No, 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 no.
আমি কি কম যাবো এবার? সাড়ে সাতশো খাওয়া কি কম এবার?